এই কংক্রিটের শহরে থেকে যদি মন হাঁসফাঁস করে ওঠে, তবে আমার মতো ঘুরেই আসতে পারো কলকাতার খুবই কাছে এই জায়গাটিতে। হ্যাঁ, এটি হাওড়ার শিবপুরের কাছে অবস্থিত বোটানিক্যাল গার্ডেন। বৃষ্টি ভেজা এক বিকেলে আমিও চলে গেছিলাম প্রকৃতির একটু হাওয়া খেতে। এখানে মাথাপিছু টিকিট হলো তিরিশ টাকা করে। সোমবার বন্ধ। মার্চ থেকে সেপ্টেম্বর পার্কটি খোলা থাকে আটটা থেকে সাড়ে পাঁচটা, আর অক্টোবর থেকে ফেব্রুয়ারি আটটা থেকে পাঁচটা। অ্যাজ ইউজুয়াল ম্যাপ কিছু না বোঝার জন্য পায়ে হেঁটেই ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। এই যে এটা দেখছো, এটা পুরো হচ্ছে জামরুলের গাছ। প্রচুর জামরুল ছড়িয়েছিল চারিদিকে। নিজের পায়ে হেঁটেই ঘুরে ফেললাম পুরো পার্কটি। এখানে কত কিছুই যে দেখার ছিল, কোনটা ছেড়ে কোনটা বলবো। প্রচুর পরিমাণে ফুলের গাছ ছিল, ফলের গাছ ছিল, এছাড়া পাখি, মাই গড, কত রকমের যে পাখি দেখেছি বলার বাইরে। এখানকার মূল আকর্ষণ হলো এই the great banyan tree, যেটি আনুমানিক আড়াইশো বছরেরও বেশি পুরনো এবং এটি চোদ্দো হাজার পাঁচশো বর্গমিটার জায়গা ও তিন হাজার ছশোটি বায়বীয় মূল নিয়ে বর্তমানে ছড়িয়ে রয়েছে। তুমি যদি একজন প্রকৃতিপ্রেমী হয়ে থাকো, তবে এই জায়গাটি তোমার জন্য একদম আদর্শ। এখানে এখনও আমফান ও তার পরবর্তী ঝড়ে যে গাছগুলি ভেঙে পড়ে গেছিলো সেগুলোর কিছু ধ্বংসাবশেষ এখনও রয়ে গেছে। আর এইটা এটা হচ্ছে পদ্ম ফুলের এক বিশাল বড় গার্ডেন, যার উপর আমি একটা আলাদা করে পরে ভিডিও বানাবো। বলা হয় এই যে পদ্ম পাতাগুলি রয়েছে, এইগুলি একটি ছ মাসের শিশুর ওজন বহন করতে পারে। আর এইটা এটা হচ্ছে ক্যাকটাসের পুরো একটি জায়গা। জায়গাটি দেখতে সুন্দর হলেও তোমাকে বাইরে থেকেই এর সৌন্দর্যটা উপভোগ করতে হবে, কারণ ভিতরে ঢোকার জায়গা একদমই বন্ধ। প্রিয় মানুষদের সাথে ঘোরা হোক বা ফ্যামিলির সাথে বা বাচ্চাদের সাথে ঘোরার জন্য জায়গাটি একদম আদর্শ। কিন্তু আমার মনে হয় এই জায়গাটিতে একদম দুপুর দুপুর না গিয়ে যদি তোমরা একটু বিকেল বা একটু রোদ কমার পরে যাও তবে ভালো হবে। যেহেতু জায়গাটি পুরোই একটি জঙ্গল টাইপের কিংবা বলতে পারো একটা খুব বড় বাগান, তার জন্য যদি একদম দুপুরবেলা যাও প্রচণ্ড রোদে ঘুরতেও কষ্ট হবে, প্লাস চারিদিকে রোদের জন্য সেরকম ভালো করে তোমরা এনজয়ও করতে পারবে না।